ঢাকা মহানগর ছাত্র সেনার সভাপতি মোহাম্মদ রইসউদ্দিন ভাই, হযরত মাওলানা রইসউদ্দিন ভাইকে 26 তারিখের সুন্নি সমাবেশ থেকে বাড়ির ফেরার পথে মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে শহীদ করে দিয়েছে। ওনাকে হত্যা করার কারণে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং রইসউদ্দিন ভাইকে যারা মিথ্যা অপবাদ দিয়ে মারধর করেছে, এই জঙ্গির গোষ্ঠীগুলাকে আইনের আওতায় আনতে হবে, আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং রইসউদ্দিন ভাই মায়ের খেয়েছে, রইসউদ্দিন ভাই মায়ের দেয় নাই, সেই রইসউদ্দিন ভাইকে থানার মধ্যে নিয়ে তারা হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগিয়ে, পিছন দিকে দুই হাত দিয়ে হ্যান্ডকাফ লাগিয়ে এই অসুস্থ ব্যক্তিটাকে মায়ের খাওয়ার পরও থানার মধ্যে নিয়ে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগিয়ে দুই হাত পিছন দিকে নিয়ে ওনাকে হাঁটাইতেছে, গাড়ি তুলে কোন জায়গায় নিতেছে জানি, জেলখানায় মনে হয় সম্ভবত নিয়ে যাইতেছে। তো রইসউদ্দিন ভাইকে হসপিটাল পাঠানো হয় নাই কেন? পুলিশের জবাবদিহি করতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে। তাকে, রইসউদ্দিন ভাইকে হসপিটালে চিকিৎসা করানো হয় নাই কেন? পুলিশ, বাংলাদেশ পুলিশ এটা জবাব দিতে হবে। রইসউদ্দিন ভাই মার দেয় নাই, যারা রইসউদ্দিন ভাইয়ের উপর আক্রমণ করেছে তাদের হাতে হ্যান্ডকাফ লাগানো হয় নাই। রইসউদ্দিন ভাই মায়ের খেয়েছে, তার হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগিয়ে এই ব্যক্তিটাকে অসুস্থ অবস্থায় এই ব্যক্তিটাকে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগিয়ে হাঁটাচ্ছে, গাড়ি তুলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিচ্ছে। তো এই ব্যক্তিটা চিকিৎসার অভাবে মারা গেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে দাবি, পুলিশ এই জবাব আমাদেরকে দিতে হবে এবং তার খুনিদেরকে যদি 24 ঘন্টার ভিতরে যদি তার খুনিদেরকে আইনের আওতায় না আনা হয়, সঠিক বিচার না করা হয়, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত, একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিও আর ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। আমরা কথা দিলাম, আমরা সঠিক বিচার চাই। আমরা প্রশাসনকে শ্রদ্ধা করি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে এবং আমরা সঠিক বিচার চাই। আর যদি বিচার না পাই, পরবর্তীতে আমরা আমাদেরটা করবো ইনশাআল্লাহ।